কাছ থেকে দেখি
কিছু কিছু প্রশ্ন আছে মনের মধ্যে রাখি।
আমার অনেক ইচ্ছা ছিল স্কুলে যাবো,
তিন বেলা পেট ভরে ভাত মাছ খামু,
আমার লাগে নতুন একটা কালা প্যান্ট কিনা,
নতুন একটা শাড়ি কিনা মার হাতে দিমু।
এখন এসব মুইজা দেখি মনের মধ্যে খবর, পেটে আমার কি দাতায় তিন বেলা খামু।
আচ্ছা। এক মাস সেহরি খায় রোজা রাখা সোজা, আমি রান্না সেহরি ছাড়াই রোজা।
হারা বছর দেশবাসী হইনা রাহেন আমার যেদিন আইব, অলির পোলার কণ্ঠ এদিন হারা দেশ পরকালে পর্যন্ত করে নামাজ ইফতারি না পাইলে আমার ঘরে দাওয়াত।
আচ্ছা। পাগলি খেপছে রে। আমি রান্না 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 রান্না
আমি রান্না গালি বয়, ঢাকাইয়া গালি বয়, বড় লোকের বাচ্চা গালে দিয়া টয়, ছিঁড়া প্যান্ট পয়রা করি আমি গালি বয়। আস্তে আস্তে বল করো পারলে মারবো ছয়, আমি কামলা কেটে যাবো তোমরা ঢাকাইয়া গালি বয়, গালি বয়, গালি বয়, গালি বয়,
করো জয়। গলে বয়, গলে বয়, গলে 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 বয়।
इस कदर तुमसे हमें प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया। इस कदर तुमसे हमें प्यार हो गया, हद से ज्यादा हद से पार हो गया। आप जो इस तरह से तड़पाएंगे, ऐसे आलम में पागल हो जाएंगे।
আচ্ছা। আচ্ছা।
जिस मिल गया जिसकी हमें कब से तलाश थी, बेचैन सी सांसों में जो दिल में क्या प्यास थी। जग से प्यार में हम सुधरने लगी, टूट के बाजू हम निखरने लगी। इस कदर तुमसे हमें प्यार हो गया।
তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া। তোমরা কইও গো বুঝাইয়া, তোমরা কইও গো বুঝাইয়া, হায় হায় প্রাণ বন্ধু মোর আসবে কি গো আমি যদি যাই মরিয়া।
কালিয়া সোনা রে
কত নিশি কোথা ছিলে কালিয়া সোনা রে,
কত নিশি কোথা ছিলে তোমার লাগিয়া
মালাটি গাথিয়া, তোমার লাগিয়া মালাটি গাথিয়া ছিঁড়ে ফেলেছি সকালে।
পাগলি।
কত নিশি কোথা ছিলে কালিয়া সোনা রে, গত নিশি কোথা ছিলে? বাড়ির পিছনে ছিলিম লে ক।
তো যাই হোক দর্শক বন্ধুরা, সবাই
আপনার নেট কালেকশনই নাই, লাইভ
লাইভ তো হচ্ছেই না।
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক অনেক ভালো আছি।
নেটই তো নাই আপনার।
আজকে আসছি হচ্ছে কুটুমবাড়ি রেস্টুরেন্টে। এখানে আহ, মিলন ভাইয়ের এখানে একটা বার্থডে পার্টির অনুষ্ঠান আছে, তার জন্য আমরা সবাই এখানে আসছি।
মনিরুল মানে
সবাই আমাদের জন্য দোয়া করবেন।
বহু দোলনা খাওয়া হয়েছে, এখন খাওয়া দাওয়া।
আসলে আজকে আমরা আসছি কুটুমবাড়ি রেস্টুরেন্টে। মিলন ভাইয়া, মিলন ভাইয়া কোথায়? যার জন্য এত আয়োজন সে কোথায়? মানে যে আসলে যা ভাইয়ার জন্য আজকে আসলে আমরা সবাই দেখেন সবাই একসাথে এখানে আসতে পেরেছি। ভাইয়া আছে।
এটা তো ওই তখন এইটাই।
আর
আজকে কিন্তু কখন রওনা দিছি তুমি জানো? তোমার অনেক নদী এক ঘন্টা বসে আছি এই জায়গায়, তোমার অনেক কোনো খবর নাই।
আপনি ধুতো বইতে লইতেন, আপনি তাহলে কখন আইতেন?
এক মানে বসে থাকতে থাকতে আমার মাথা একদম ব্যথা হয়ে গেছে ভাইয়া।
ভাইয়া আপনি একটা ওই চাইনিজ রচনা করেন তো।
ইঙ্গালাকু জিরি জি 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 জি।
কেবা ইঙ্গালাকো জিরি জিরি মানে
এটা চাইনিজ রচনার রচনার এটা ভূমিকা।
ও ভূমিকা, তাই একটু বর্ণনা করে দিতেন, ভূমিকা রচনা একটু ব্যাখ্যা
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক আসসালামু
হলে ভালো হইতো।
ওয়াং সিং পং ইজ বিটল।
আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা অনেক ভালো আছি।
তারপর
দেখেন আজকে আসছি আমরা বেড়াইতে।
তারপর আর কি,
দেখেন অনেক মানে এই যে আশা আপু, আমি, তারপরে রনি ভাই, এই যে আমরা মজা করতেছি। ভাই একটু কথা বলুন, আমরা একটু গান করি।
লানি ভাই, রনি ভাই, লনি ভাই,
আসলে দেখেন আমরা আজকে একটা বার্থডেতে আসছি, আসলে কি বলবো, আমরা অনেকে আছি, সবাইকে দেখাবো। আগে আমরা এখানে মজা করে নিই। হ্যাঁ,
আমার ঘটিল জঞ্জাল, আজ আমার ঘটিল জঞ্জাল। আজ আমার ঘটিল জঞ্জাল রে, আজ আমার ঘটিল জঞ্জাল।
ও তুই যতই ব্যথা দিয়েছিস নিথ, ব্যথার পরিবর্তে সে তো লেগেছে মধু রে, লেগেছে।
বাবা আহা বাবা।
দেখি ওরা কি করে।
আজ আমার মন ভালা না রে, আজ আমার মন ভালা না। কালাই পান্টি নীল বাসি বাজাইয়া, কালাই প্রাণটি নিল বাসি
বাজাইয়া। আরে
আমার দে রেখে গেল
পাগল
হলো বানাইয়া গো, কালাই প্রাণটি নিল বাস রিবাজাইয়া।
কালাই প্রাণটি নিল বাসি বাজাইয়া।
শেষ মনিরের সব শেষ।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি।
আরে
বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হইছি আমি মন পাগেলা
বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
এইটা ক্যামেরা ভালো ক্যামেরা।
পীড়িতে ভালা গলার মালা পরলে কি আর হয়, যারে
হয় রে
যারে ভালোবাসি তারে দেখলে পরে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়।
ভালো লাগে সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
সাদা সাদা কালা কালা রং জমেছে লালার কালা,
হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
কুটুম বাড়িতে।
তুমি বন্ধু কুটুম বাড়ি
তুমি বন্ধু কালা পাখি,
আমি
চলে আসো রে, একা
হায় হায়
রিয়া বসে দুলনা একা খেলতাছে,
একা আমার আর ভালো লাগে না,
একা একা আমার আর ভাল লাগে না রে।
আমার আর ভালো লাগে।
এরিয়া।
আসলে সুপ্রিয় দর্শক দেখেন, আসলে আমরা আসছি হচ্ছে চাটমোহর কুটুম বাড়িতে বেড়াইতে।
আচ্ছা আচ্ছা,
আজকে সবাই আছে, মানে আমার অনেক ভালো লাগতেছে। কিছু মানুষ নাই আর কিছু মানুষ আছে।
বাহ বাহ বাহ।
দেখেন এই যে আছে হচ্ছে এখান মনির, তারপরে আছে হচ্ছে আমাদের মামা, আমার বিটল মামা, তারপরে আছে আমাদের রনি ভাইয়া ক্লান্ত হয়ে গেছে। তারপরে আমি সবাইকে দেখাই, এখানে আছে আমার দুলা ভাই, ওরপে দুলা ভাই, ওরপে আমি
যাই হোক দর্শক বন্ধুরা, আজকে আসছিলাম মিলন ভাইয়ের
মানে আমার
বানাবো দুলা ভাই।
পক্ষ থেকে
দুলা ভাই ওরূপে দুলা ভাই বানাবো দুলা ভাই।
আর তারপরে এটা হচ্ছে আমার আমার এক আমার ভাই ভাই বুঝছেন।
অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, সেই উপলক্ষে আমরা আসছি।
জি ম্যাম।
তারপরে যে এরা হচ্ছে আমাদের ভক্ত, ভক্তবৃন্দ।
তো এসে আপনাদেরকে ভাবলাম একা কেন আনন্দ বিনোদন করবো, আপনাদের সঙ্গে নিয়ে করি।
তো ওনারা আমাদের দেখে, এটাই অনেক অনেক অনেক।
তারপর ছোট্ট একটা ভিডিও করে আপনাদের
এই আমাদের জন্য দোয়া করবেন সকলকে।
রিয়া, আপনার বিয়াই এত পোস্ট নিচ্ছে কেন?
হ্যাঁ আসলে এই যে এইটা হচ্ছে, এই যে এইটা বিআই কে ক্যামেরা করা হবে, তো তার জন্য বিআই মানে প্রস্তুতি নিচ্ছে।
মানে পোস্ট নিচ্ছে
আসলে দেখেন আমার বিআই একটা গেট আপ কি, আসলে
না, আসলে আমি একটা জিনিস ফলো করতেছি, বিয়ার ড্রেস আপ আর বিয়ানের ড্রেস আপ দেখি ম্যাচিং আছে।
আসলে বাসায় থেকে প্ল্যান করে আসছিলাম।
ও মাই গড, ও তোমার গলায় লাল, বিয়ার বুকের পর লাল।
এই যে কথায় আছে না, আসসালামু আলাইকুম বিআই সাহেব, তারপরে কি কেমন আছেন বিআই সাহেব, বুকে বড় জ্বালা, কিসের জ্বালা বিআই সাহেব, সেই জ্বালাতে জ্বলে নাই, দেখছেন?
একটা গানটা হয়ে যাক ভাইয়া, একটু বলেন। বাহ,
আচ্ছা ঠিক আছে, তো এই যে দেখাই আরো লোকে আসেন। এই দেখেন, এই যে এই যে এইটা হচ্ছে আমাদের কি জানো ভাইয়া,
কিতাবুল ভাইয়া, ট্যাংরা মাছ।
কিতাব থেকে কিতাবুল, কিতাবুল থেকে ট্যাংরা মাছ। ঠিক আছে ভাইয়া, ভালো আছেন? হ্যাঁ ভালো আছেন। আমি আমি চ্যালেন চ্যানেল I থেকে আসছিলাম আসলে।
ও আপনি চ্যানেল I থেকে আসছিলেন?
আসলে আপনি যদি
সে বলে খুব ভালো গান পারে।
এই না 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 না,
রিয়া আপু, সে বলে খুব ভালো গান পারে, একটা গান শুনবেন নাকি তার কাছে?
পারেন না, ঠিক আছে, আমরা লোক দেখাচ্ছি, এখানে গান শুনতে আসি নাই। এই যে ধরেন, এই যে আছে আমাদের সাথে আফর, আফর থেকে আগত, আফর, আফর মানে বিপ্লব।
আফর কেন?
ভাল লাগতেছে না, ওকে আমি ফালুদা দেই নাই জন্য, ওকে আমি ফালুদা দেই নাই জন্য,
মানে বিপ্লবের কি গার্লফ্রেন্ড নেই? ফালুদা তো খেয়ে আসলো এই মাত্র।
আমি তো দেই নাই তো, যাই হোক। এই যে তারপরে দেখাই, দেখো এই যে এদের তো দেখাইছি, এটা আমার ভাই, আমার ভাই, তোমার ভাই, মিলন ভাই, মিলন ভাই, এটা আমার ভাই।
এই যে এটাকে, এই ছেলেটাকে। ও আমি ভাবছি যে এই রেস্টুরেন্টে যে ধোয়া পাকড়া করে।
এই যে একে দেখলে আমার একটা গান মনে হয়, আসলে আমাকে ভাইয়া বিয়ে দিতে চায় না বিষয়টা, সেই জন্য আমি তাকে দেখলে বলি, মিলনের স্বাদ জাগে বন্ধু কোন যৌবনে,
আমি প্লেট দিয়ে খাই আপা।
নাম দিয়েছে কাল
আমার জামাইয়ের সনে মিলনের স্বাদ জাগে।
তোমায় দেখে জেনেছি
হ্যাঁ
ভাইয়া আপনি
বিষয়টা হচ্ছে কি,
বিয়ে দিবে না,
বোনের কথা,
ও বিয়ে দিবে তাই না কিসের জন্য শুনবেন?
হ্যাঁ
ও এখনো অনেক ছোট, লেখাপড়া করতেছে, ওর একটা সামনে ভবিষ্যৎ আছে। ও আমার ছোট বোন, আর ওর মতোই আমার এক ছোট বোন আছে, নাম হচ্ছে বন্যা, আর এক বোন আছে আমার নিপা, আর এক বোন আছে। তো আমি ও সেই ছোট বোনের চোখেই দেখি
ভাইয়া আমি একটা কথা বলি, ভাইয়া আপনার ছোট বোন পাগিয়া
না, একটু দুষ্টু টাইপের আছে, কিন্তু তারপরেও সমস্যা নাই ইনশাল্লাহ। ও এখন অনেক ভালো এবং মাঝে মধ্যে মাথাও ঠান্ডা রাখে, অনেক কিছুতেও এখন কন্ট্রোল করতে পারে। আশা রাখি আরো কন্ট্রোল করতে পারবে, সমস্যা নাই। ও লেখাপড়া করতেছে, ওর সামনে একটা উজ্জ্বল ভবিষ্যৎ। বিয়ে দিয়ে দিলে হয়তো জামাই ওর তাহলে নাও পড়তে পারে, এই জন্য ওকে আর বিয়ে সাথে দিচ্ছি না।
বিয়ে দিবে না, তার মানে আমি বুড়ি হই। আমার যে ষোলো বছর পার হয়ে গেছে এটা তো জানে না। আমি ষোলো পেরিয়ে গেছি ও দাদাজি, ষোলো পেরিয়ে গেছি, আমার ষোলো বছর পার হয়ে গেছে, এখন আমাকে বিয়ে দাও
না ও ভাইয়া,
হাওড়া থেকে সাঁতরাগাছি
চলো যাই চলো।
বাংলাদেশ সরকার বলছে আঠারো বছরের আগে কোনো মেয়ের বিয়ে নাই।
হাফ টিকিটে পৌঁছে গেছি।
আঠারো বছর জন্ম নিবন্ধন হয়েছে।
রিয়াপু
কত ছিল?
ষোলো। এখন আমি এখনো ষোলো বলবো, দশ বছর পরে ষোলো বলবো। আমি এক কথার মানুষ,
আমার জবান কেন উল্টে যাবে? আমি এক কথার মানুষ।
আমি এক কথার মানুষ। আপনাদের কুটুম বাড়িতে দেখা।
নাতি পুতি তার পুতি পল্লাতি তাও ষোলো
আর এর সাথে আছে, এর সাথে আছে ভাইয়া, একটু ক্যামেরাটা ধরেন, এর সাথে আছে আমার আরেকজন, আরেকজন ব্যক্তি আছে, ধরেন এই যে আমার আশা আপু আছে, আশা আপু আছে আমাদের সাথে। মানে আমরা দেখেন সবাই বেড়াতে এসেছি। এটা হচ্ছে কুটুম বাড়ি। কুটুম বাড়ি is the best একটা জায়গা,
is the best.
না বেস্ট একটা জায়গা আসলে কুটুম বাড়িতে আপনারা সবাই আসবেন। চাটমোহর মানে নতুন বাজার পাওয়ার আগেই, নতুন বাজার আর হচ্ছে বাই না নতুন বাজারের বাইপাসের মাঝখানে কুটুম বাড়ি।
বাইপাসে পার হয়ে
আপনারা আসলে আসতে পারেন, প্রেমিক প্রেমিকা, বউ স্বামী, হাজবেন্ড ওয়াইফ, শ্বশুর শাশুড়ি, ভালোবাসা প্রেমিক প্রেমিকা সব আসতে পারবেন।
শ্বশুর শাশুড়ি ননদ
কিন্তু আমি জীবনে সিঙ্গেল, কেউ নেই এই জীবনে, তার জন্য কাউকে নিয়ে আসি নাই।
সতীনও আসতে পারেন।
একটা মেয়েকে নিয়ে আসছি, একটা মেয়েকে নিয়ে আসছি, আর সবার সাথে আসছি। এই সবার সাথে আসে হয়। এই দোলনাতে যখন আমি বসি, দেখেন ভাই, আমি যখন এই দোলনাতে বসি তখন নিজেকে কতটা অসহায় মনে হয়, এটা আমি নিজে ছাড়া কেউ জানে না আসলে ভালোবাসা। যাই হোক, দুঃখ প্রকাশ করে লাভ নাই। আমরা এখন ভিডিওটা থেকে আপনাদের থেকে বিদায় নেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।